আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে অ্যাডোবি স্টকের বিগিনার টু প্রো সিরিজের নতুন একটি ভিডিওতে। আপনাদের অসংখ্য কমেন্টের রিপ্লাই ভিডিও হতে চলেছে আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে শত শত ইমেজের ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন ক্রিয়েট করবেন জাস্ট একটা ক্লিকের মাধ্যমে। অর্থাৎ একটি ইমেজকে পূর্ণাঙ্গভাবে SEO করবেন সম্পূর্ণ ফ্রিতে, তাও জাস্ট একটা ক্লিকের মাধ্যমে খুব কম সময়ের মধ্যে। এবং এই ট্যাগ টাইটেলগুলো হবে গুগলের top ranking tag title. Well, আমি আজকে আপনাদেরকে ইমেজ তৈরি করা দেখাবো না, কারণ হচ্ছে গিয়ে অলরেডি আমার চ্যানেলে ইমেজ তৈরি করা নিয়ে, অর্থাৎ কিভাবে ইমেজ তৈরি করবেন এই সকল বিষয়ে ডিটেলস ভিডিও রয়েছে। আমি রিকোয়েস্ট করব আপনারা আগে ওই ভিডিওগুলো দেখে আসবেন এবং তারপরে কিভাবে SEO করবেন, অর্থাৎ আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই ইফেক্টফুল হবে। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। হচ্ছে গিয়ে আমার ইমেজ ক্রিয়েট করা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন অলমোস্ট 47টা ইমেজ রয়েছে। এগুলো আমি AI এর মাধ্যমে ক্রিয়েট করছি। তো এই ইমেজগুলো হচ্ছে গিয়ে আমি এখন আপস্কেল করব এবং মার্কেট প্লেসে আপলোড করে আপনাদেরকে দেখাবো। তো আমি এখান থেকে সবগুলো ইমেজ এখন আপস্কেল করব না, বা হচ্ছে গিয়ে সবগুলো ইমেজ দেখাবো না, প্রসেস সেম। আমি আপনাদেরকে কিছু সংখ্যক ইমেজ করে দেখাচ্ছি, যেটার কারণ হচ্ছে কি আমি যদি এখন সবগুলো ইমেজ আপস্কেল করতে যাই তাহলে আমার অনেক সময় লাগবে, সেক্ষেত্রে আপনাদের ভিডিওটি খুব লেন্দি হয়ে যাবে। আমি আপনাদেরকে এখান থেকে সর্বপ্রথম যে 5-6টা ইমেজ রয়েছে এই ইমেজগুলো আমি পিক করব। এই যে 6টা ইমেজ রয়েছে এই 6টা ইমেজ আমি আপনাদেরকে আজকে ফুল প্রসেসটা দেখাবো। এই 6টা ইমেজের জায়গায় আপনি যদি 6000 ইমেজও করেন এবং 600 ইমেজও করেন, প্রসেস সেম সেম ওয়েতেই আপনি আগাবেন। তো সর্বপ্রথম এই 6টা ইমেজ আমরা SEO করব। SEO করার জন্য যেটা করব, আমরা চলে যাব আমাদের প্রো স্টকার নামে এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটি। তো এই ওয়েবসাইটটি নিয়ে যদি কেউ জেনে থাকেন তাহলে তো ওয়েল গুড, আপনি অনেক আগেই জেনে ফেলেছেন। আর যদি না জানেন তাহলে আমি আপনাদেরকে আজকে এই ওয়েবসাইটটি ইন ডিটেলস সম্পূর্ণ বিষয়টি বুঝিয়ে বলবো এবং দেখিয়ে দিব যে কিভাবে আপনি এই ওয়েবসাইটটিকে সঠিক ওয়েতে ব্যবহার করবেন এবং এই ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আপনি ট্যাগ টাইটেল সম্পূর্ণ করবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। আসার পর একটু যদি নিচের দিকে আসেন তাহলে এখানে কিছু জিনিস দেখতে পারবেন। এটা আমাদেরই খুব ক্লোজ একটা ভাই ব্রাদার্স হচ্ছে গিয়া আমাদের যেই স্টক কমিউনিটি রয়েছে তাদের জন্য এটা তৈরি করেছে। এখানে যদি আমরা একটু সেটিংয়ে ক্লিক করি, সেটিংয়ে ক্লিক করলে দেখতে পারবেন এখানে কিছু সেটিংস রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো দিয়ে আপনার কাজ করতে হবে। সর্বপ্রথম হচ্ছে গিয়ে অ্যাড এপিআই কি। এই এপিআই কিজের মাধ্যমেই হচ্ছে গিয়ে আপনার ইমেজগুলো ট্যাগ, টাইটেল, SEOটা সম্পূর্ণ হবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে গিয়ে আপনাদেরকে সব থেকে বেশি বোঝার বিষয়টা। তো সর্বপ্রথম এখানে এই যে দেখেন অ্যাড এপিআই কিজের মধ্যে আমার ওয়ান কি অলরেডি দেওয়া আছে। আপনাদের এই জিনিসটা থাকবে না, আপনারা এখানে ক্লিক করার পরে এই জিনিসটা ব্ল্যাঙ্ক থাকবে। তো আপনারা যেটা করবেন, এখানে অ্যাড এপিআই কিজ তো আমার একটা রয়েছে, আমি যদি এটাকে ডিলিট করে দিই তাহলে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, আমি ডিলিট করে এটাকে সেভ করে দিচ্ছি, এটাকে একটা রিফ্রেশ দিচ্ছি। সাপোজ এখন হচ্ছে গিয়ে আমার এখানে কোনো এপিআই কি অ্যাড করা নাই, একদম নিউ। জাস্ট সেটিং এ আসবো আমি, এসে এখানে অ্যাড এপিআই কিতে ক্লিক করবো। অ্যাড এপিআই কিতে ক্লিক করার পর এখানে দেখেন অপশন রয়েছে আমার এপিআই কি অ্যাড করার। তো এই যে গুগল স্টুডিও AI স্টুডিওটা সিলেক্ট থাকা অবস্থা আপনারা নিচের দিকে আসবেন, এসে এখানে গুগল AI studio যেটা রয়েছে, যেহেতু আমরা এখানে গুগল AI studio select করেছি, এখানে যদি আমরা AI studio select না করে যদি এখানে এই যে অফেন রোটার যেটা রয়েছে এটা যদি সিলেক্ট করতাম সেক্ষেত্রে আপনার এখানে আসা লাগতো। হ্যাঁ, আমরা যেহেতু গুগলের AI স্টুডিওর মাধ্যমে এটা সেট করব, যার জন্য গুগলের যে ট্যাগ টাইটেলগুলো হবে সেগুলো টপ র্যাঙ্কিং হয়। সো আমি সবসময় গুগল ইউজ করি, আপনারা চাইলে গুগল ইউজ করতে পারেন, আদারওয়াইজ অল্টারনেটিভ যেটা রয়েছে সেটাও ব্যবহার করতে পারেন। তো এটা সিলেক্ট থাকা অবস্থা আমরা এখানে গুগল AI স্টুডিওতে চলে আসবো। এসে এখানে গেট গুগল API কি এই যে অপশনটা রয়েছে এটার মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনাকে এই ইন্টারফেসটাতে নিয়ে আসবে অটোমেটিকলি। আপনি এখানে আসার পরে এই যে ক্রিয়েট API কিতে রয়েছে এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এমন একটা ইন্টারফেস আসবে, এটা এই যে ব্ল্যাঙ্ক স্পেসের মধ্যে একটা ক্লিক করবেন, এখানে অনেকগুলো অপশন রয়েছে। আপনি জাস্ট সিম্পলি এখানে জেমিনি API তে ক্লিক করে দিবেন। এন্ড then এখানে যে ক্রিয়েট API exacting project এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এখানে এই যে জেনারেটিং API keys, আমার API কিটা জেনারেট হয়ে গেছে। API কিটা জেনারেট হয়ে যাওয়ার পর কপিতে একটা ক্লিক করব, এটা এখান থেকে ক্লোজ করে দিব। আমরা চলে আসবো আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে এসে এই যে এখানে API কি বসানোর যে জায়গাটা রয়েছে enter Google AI Studio API key, এটার মধ্যে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এন্ড then এখানে একটা নাম আমরা সেট করে দিতে পারি, আমরা এখানে আমি GFX দিয়ে দিলাম। এন্ড then হচ্ছে কি এখানে এটা সেভ করে দিব। এখন যদি আমরা সেটিংসে যাই তাহলে দেখতে পারবেন এখানে এইটা সেভ আছে, দেখতে পাচ্ছেন GFX নামে এই যে API কিটা সেভ আছে। এই API কিটা অ্যাড করে নেব আমাদের ইয়েতে আইডিতে। এখানে জাস্ট অ্যাডে ক্লিক করে দিব। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের GFX নামে একটা API কি অ্যাড হয়ে গেছে, গুগল কিজ একটা এখানে অ্যাড রয়েছে। ওয়েল, API কি এর বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। অ্যান্ড then আমরা নিচে স্ক্রল করব। এখানে টাইটেল, আপনি কয়টা টাইটেল চাচ্ছেন, ওয়ার্ডস, আমি এখানে মিনিমাম 10টা ওয়ার্ড চাচ্ছি, ম্যাক্স 30টা। এখন সে আমার সাবজেক্ট বুঝে যতটুকু এর ভিতরে প্রয়োজন ততটুকু আমাকে প্রোভাইড করবে। ডেসক্রিপশান, আপনি যদি অ্যাডোবি স্টক ছাড়া অন্য কোনো মার্কেট প্লেসের জন্য এই SEOটা করেন সেক্ষেত্রে আপনার ডেসক্রিপশন প্রয়োজন হতে পারে। সো এখানে ডেসক্রিপশনটা 15 to 100 রয়েছে, এটা ডিফল্ট যেটা রয়েছে আমার একটুকুই এনাফ, একটুকু হলে চলবে। আমার ডেসক্রিপশনটা না হলেও চলে, সো বাট ওকে এনাফ থাকুক। কিওয়ার্ড এখানে মিনিমাম 47 রয়েছে, আমি এটাকে আরেকটু বাড়াই দিই 48 এবং ম্যাক্স 50, 48 থেকে 50টার ভিতরে আমার কিওয়ার্ড থাকবে। And then AI prompt words, এটা আমাদের দরকার নাই, না দিলে যদি আপনারা চান এখান থেকে 0 করে দিতে পারেন, অথবা এটা না ধরলেও চললো, সমস্যা নেই। ওয়েল দেন আমরা নিচে আসি জেনারেশন অপশন। জেনারেশন অপশনের মধ্যে আমরা এখানে সিলেক্ট করে দেবো সিঙ্গেল ওয়ার্ড কিওয়ার্ডস, অর্থাৎ আমার যে কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলো সিঙ্গেল ওয়ার্ডে থাকবে। Because of আশা করি আপনারা সকলে জানেন যে অ্যাডোবি সিঙ্গেল ওয়ার্ডের কিওয়ার্ডগুলো তাড়াতাড়ি প্রমোট করে। ওয়েল, তো আমরা একটু নিচের দিকে আসবো, নিচের দিকে এসে দেখবো এখানে যেগুলো রয়েছে এগুলো সেম টু সেম থাকবে। একদম সরাসরি আমরা এখানে সেভ সেটিংয়ে ক্লিক করে দিলাম, আমাদের সেটিংটা সেভ হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমাদের ইমেজগুলো ইম্পোর্ট করার পালা। বলতো আমি সিলেক্ট ফাইলে ক্লিক করে দিলাম, আমাদের ডেস্টিনেশনে যাব।
আমি যদি একটু বড় করে নিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে ইমেজগুলো 1 2 3 4 5, আমি এই 5টা ইমেজ করে আপনাদেরকে দেখাচ্ছি। ওপেনে ক্লিক করে দিলাম, আমার ইমেজগুলো ইম্পোর্ট হয়ে গেছে। এখন জাস্ট সিম্পলি আমি একটু নিচের দিকে আসবো। নিচের দিকে এসে আমি এখানে প্রম্পট ক্লিক করবো না, যেহেতু আমার মেটা ডাটা দরকার, সেহেতু আমি এখানে জেনারেট মেটা ডাটাতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের ইমেজগুলো প্রসেস হচ্ছে, খুব কম সময় নেয়, যেহেতু একটু ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন অনেক কিছু সে অ্যাড করে এখানে, সো একটু সময় নেয়, বাট খুব বেশি নেই। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি একটা হয়ে গেছে। তো এটা 6টা পর্যন্ত হোক, আমরা একটু অপেক্ষা করি। তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের মেটাডাটা জেনারেট করা কমপ্লিট। আমরা যদি জাস্ট এখানে ডাউনলোড মেটাডাটা সিএসবিতে ক্লিক করি, আমাদের মেটাডাটা এখানে সিএসভি আকারে ফাইল ডাউনলোড হয়ে গেছে। তো সিএসভি হচ্ছে এটা এক্সেলের একটা ফরম্যাট, যে ফরম্যাটটা অ্যাডোবি স্টক অ্যান্ড আদার্স যে মার্কেট প্লেসগুলো রয়েছে সবাই অ্যাকসেপ্ট করে। এই এক্সেল ফাইলের মধ্যে আমি যদি আপনাদেরকে ওপেন করে দেখাই তাহলে আপনারা ইন ডিটেলস বুঝতে পারবেন। এই এক্সেল ফাইলের মধ্যে এই যে ট্যাগ টাইটেলগুলো সে জেনারেট করেছে সবগুলো একদম সিরিয়াল বাই অর্গানাইজ করা আছে। এই যে দেখেন ফাইল নেম, টাইটেল, কিওয়ার্ড, এগুলো বড় করলে হচ্ছে কি আপনি ভালোভাবে বুঝবেন। এই জিনিসগুলোই হচ্ছে কি যখন আমরা এই সিএসভি ফাইলটা যখন আমরা আপলোড করব তখন এই যেই ডাটাগুলো রয়েছে এই ডাটাগুলো আমাদের সিরিয়াল ওয়াইজ আমাদের যে 6টা ইমেজ রয়েছে সেই 6টা ইমেজে এই যে 2 থেকে শুরু, প্রথমটা তো জাস্ট হচ্ছে কি আমাদের ইন্ডিকেটর, এই 2 3 4 5 6 7 এই 6টা লাইন হচ্ছে গিয়ে আমাদের 6টা ইমেজের মধ্যে একদম সেভ হয়ে যাবে। তাহলে আমাদের মেটাডাটা কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে মূল জিনিস। তো আমরা এটাকে এখান থেকে ক্লোজ করে দিলাম। অথবা আপনি যদি চান এখানে এই যে দেখেন মেটাডাটা রেজাল্টে যদি আসেন, এখানে আপনি যদি চান জাস্ট কপি করে করে যে না আমি মার্কেট প্লেসে কপি এখান থেকে কপি করব, কপি করব, কপি করে আমি মার্কেট প্লেসে পেস্ট করব, পেস্ট করে ওইভাবে আপলোড করব আমার ইমেজগুলো, সেটাও পারেন। আর যদি আপনি চান যে না আমি একবারে সিএসভি ফাইল আপলোড করে দিব, ফাইল আপলোড করে দিয়ে আমার মেটাডাটা ইম্পোর্ট করে দিব, সেটাও পারেন। জাস্ট অল্প কিছুক্ষণ সময় লাগে সেক্ষেত্রে। বাট এই সিএসভি নিয়ে কাজ করার ক্ষেত্রে আপনাদেরকে একটা জিনিস খুব বেশি মাথায় রাখতে হবে, আপনার সিরিয়াল যে মেনটেন করবেন সেটা 100% অ্যাকুরেটভাবে সিরিয়াল মেনটেন করতে হবে। আদারওয়াইজ একটা ফাইল যদি এদিকে এদিক হয় সেক্ষেত্রে আপনার শত শত ফাইলের কাজগুলো একদম বিফলে চলে যাবে। বলতো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আমাদের ইমেজগুলোতে। এই যে ইমেজগুলো কিন্তু আমি SEO করে নেই, আপনারা জানেন। সো আমি এই ইমেজগুলো যেহেতু SEO করে নেই, আমি এই ইমেজগুলো এখন SEO করে নিব। SEO করার জন্য আমি তপাস গিগাপিক্সেল ব্যবহার করতেছি। তপাসে এসে আমি এখানে ইমেজগুলো সর্বপ্রথম ইম্পোর্ট করে দিব। এই হচ্ছে গিয়ে তপাস। তপাসে এসে আমি এখানে ইমেজগুলো আগে আমি ইম্পোর্ট করে নিচ্ছি, ওপেন করে দিলাম। এক্সপোর্ট 6-এ ক্লিক করব। এখানে আমরা জেপিজিটা সিলেক্ট করে দিব এবং কোয়ালিটি 100% রাখবো। অরিজিনাল ফোল্ডারের মধ্যে রাখতে চাচ্ছি কিনা আমাদেরকে জিজ্ঞাসা করতেছে সে। তো আমরা যেটা করবো, এখানে অরিজিনাল ফোল্ডারটা না দিয়ে আমরা আলাদা একটি ফোল্ডার ক্রিয়েট করব। আমি এইখানে আলাদা একটি ফোল্ডারে ক্রিয়েট করে দিচ্ছি। আমি জাস্ট একটা র্যান্ডমলি একটা ফোল্ডার ক্রিয়েট করে নিলাম 1 নামে, অ্যান্ড then এটার মধ্যে লোকেশনটা সেট করে দিচ্ছি। এই লোকেশনটা সেট করে দিলাম। তো এখন 1-এ হচ্ছে কি এটা আউটপুটটা দিবে, অ্যান্ড then সেভে ক্লিক করলাম। তাহলে আমার যেই ইমেজগুলো রয়েছে 4x upscale হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 1.6 MB রয়েছে, হবে।
12.9 MB, অর্থাৎ 12.9 MB-তে কনভার্ট হবে। তো আমি এই ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করতেছি, যেহেতু আপস্কেল একটু সময় সাপেক্ষের বিষয়, আমার ইমেজগুলো আপস্কেল হয়ে যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজগুলো আপস্কেল করা শেষ। এখন হচ্ছে আমি এখান থেকে ক্লোজ উইন্ডোতে ক্লিক করে দিব আর এটাকে এখান থেকে ক্লোজ করে দিব। আমি সরাসরি এখন চলে যাব আমার অ্যাকাউন্টে, আমার অ্যাডোবি অ্যাকাউন্টে চলে আসলাম আমি। এখানে এসে সিম্পলি আমরা জাস্ট এখান থেকে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর এখান থেকে ব্রাউজ করে নিব। ব্রাউজ করে নিয়ে আমাদের যে ইমেজগুলো রয়েছে সেই ইমেজগুলো এখানে আমরা আপস্কেল করা ইমেজগুলো, এই যে এখানে আমি আপস্কেল করা ইমেজগুলো এখানে রেখেছিলাম, আপস্কেল করা ইমেজগুলো এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে কি আমাদের 6টা ফাইল। আমরা সবগুলো ফাইলে এখানে সিলেক্ট করব, আপলোড সিএসবিতে ক্লিক করব, চুজ এ সিএসবি ফাইলে ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের ডাউনলোড করা সেই এক্সেল ফাইলটি সিলেক্ট করে দিব, ওপেনে ক্লিক করব, এখানে আপলোডে ক্লিক করে দিব, দেন জাস্ট এখানে একটা রিফ্রেশে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো গ্রিন মার্ক চলে এসেছে। আবার আমি সবগুলো সিলেক্ট অলে দিলাম, ক্রিয়েট উইথ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে দিলাম এবং আমাদের এখানে রিকগনাইজেবল প্রপার্টি নো থাকবে। হ্যাঁ, সব কিছু ঠিকঠাক থাকলে আমরা জাস্ট এখান থেকে সেভ ওয়ার্কে ক্লিক করে দিলাম। এখানে সব কিছু দেখতে পাচ্ছেন আমাদের ট্যাগ টাইটেল অ্যাড হয়ে গেছে। এই যে এটাতে 49টা 49টা 49টা, সবগুলোতে 49টা করে সব কিছু অলমোস্ট ডান। আমরা এখানে জাস্ট সাবমিট 6 ফাইলে ক্লিক করে দিলাম, আমাদের ফাইলগুলো এখান থেকে আপলোড হয়ে যাবে। এটা একটা ভেরিফিকেশান, এটা সবাই জানেন যারা কাজ করেন। এখানে ক্যাট আসে, ক্যাট সিলেক্ট করে দিলে আমাদের ইমেজগুলো ভেরিফাই হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন ভেরিফাই হয়ে গেছে আমাদের ইমেজগুলো, ভেরিফিকেশন কমপ্লিট। জাস্ট সাবমিটে ক্লিক করে দিলাম, আমাদের ইমেজগুলো ইন রিভিউতে চলে এসেছে। তো এই ছিল ফুল প্রসেসটা। আমি আপনাদেরকে মেটাডাটা জেনারেট করে, SEO করে, আপস্কেল করে আপলোড দেওয়ার পুরো প্রসেসটা দেখিয়ে দিয়েছি। আশা করতেছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত ধন্যবাদ।